আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যেটা থাকছে সেটা হচ্ছে গিয়ে যারা লন কাপড়ের উপর হচ্ছে গিয়ে একটা ভালো মানের কোয়ালিটিফুল একটা ড্রেস চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো বরাবরের মতোই বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাদেরকে অনেক সাপোর্ট দেয়। আশা করব সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই হচ্ছে গিয়ে পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি এবং খুবই নাইস একটা হচ্ছে গিয়ে ড্রেস। খুব সুন্দর করে সিকোয়েন্সের হচ্ছে গিয়ে এমব্রয়ডারিটা করা আছে, দেখতেই পাচ্ছেন, মানে একদম চাপা এমব্রোটা করা, যেটা একদমই নষ্ট হবে না। কাজের কোয়ালিটি এই ড্রেসটার অনেক অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসটা পরে আপনি অনেক বেশি আরাম পাবেন, ঠিক আছে? যারা একটু কোয়ালিটিফুল ভালো মানের ড্রেস চান দ্রুত বুক করে নেবেন, কারণ এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ হচ্ছে কি সবাই অনেক পছন্দ করেন, থাকেন না। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, মানে কি যে সুন্দর একটা ওড়না। ওনার দুইটা সাইডে কিন্তু হচ্ছে গিয়ে আপনার এরকম করে হচ্ছে গিয়ে একটা পার থাকবে এবং এটা কিন্তু খুব হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা আছে। এটাতে দুইটা সাইডে কাটওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু আপনার কাপড় ভালো, ড্রেস ভালো, কাজ ভালো, সব কিছুই আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা, ঠিক আছে? এই ডিজাইনের মধ্যে টোটাল দুইটা কালার আছে, দুইটা কালারই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সো যারা অর্ডার করতে চান পেজ থেকে দেখলে অবশ্যই পেজ অর্ডার করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া Imo হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস। এখানে পর্যন্ত আপনার খুবই কোয়ালিটিফুল একটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা আছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো, জাস্ট হচ্ছে গিয়ে হাতে পাইলে বুঝতে পারবেন আপুরা। আর এটা কিন্তু 1700-1800 টাকার একটা হচ্ছে গিয়ে ড্রেস, বাট আপনারা আজকে খুবই কম প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন। যদি ভালো মানের একটা ড্রেস নিতে চান দ্রুত বুক করতে হবে কিন্তু, কারণ ড্রেস হাতে পাওয়ার সাথে সাথে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন ওনাটা, ওনার দুইটা সাইডে একদম মোটা লেয়ারে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা আছে, যেটা অনেক সুন্দর এবং অনেক ভালো মানের একটা কাজ, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা দেখতেই পাচ্ছেন কত স্মার্ট লাগতেছে ড্রেসটা। তো এটা হচ্ছে গিয়ে 1700-1800 টাকার একটা ড্রেস, প্রাইস পেয়ে যাবেন মাত্র 1450 টাকা। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও বলবো ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না আশা করি। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু।